চাই ভেতরে জাগরণ, আত্মবোধের জাগরণ। তাহলে একটাই লক্ষ্যের ব্যাপার থাকে, একটাই কি, জাগ্রত করো আমাকে। বুদ্ধদেবকে বলা হলে আপনি ভগবান, আপনি অবতার, আপনি কি? আমি অ্যাওয়েকেন্ড। কিসে অ্যাওয়েকেন্ড? আমার রিয়াল আইহুডে। ওটা আর উনি বলেননি, অ্যাওয়েকেন্ড মানেই তাই, রিয়াল আইহুডে আমি কনসাস হয়ে গেছি। এবার যেখানে প্রণম্য সেখানে প্রণাম করছি আমাকেই ওইভাবে, ওই জায়গায় যেখানে আশীর্বাদ করার আশীর্বাদ করছি আমাকেই ওইভাবে, যেখানে সেবা করার সেবা করছি আমাকেই। অর্থাৎ এর মধ্যে আইডিয়া, দু চামচ আইডিয়া ঢুকিয়ে দিয়ে ঘোরাফেরা না। A plus B whole square equal to A square plus 2ab plus B square মুখস্থ করে একটা জানা, আর A plus B into A plus B করে ওটা জানা, দুটো দুরকম। কিন্তু যেহেতু ওটা সত্য, আমি ভাই ওই দুটোকে গুণ গুণ করে বোঝাটা আমি জানি না, উত্তরটা আমি জানলেই হলো, কারণ আমি যার থেকে শুনেছি সে বাজে কথা বলেনি, সেই জন্য আমি ওটাকে অ্যাপ্লাই করছি, হয়ে গেল। অর্থাৎ সমস্তটার মধ্যেই প্রাণবন্তভাবে এক অকৃত্রিম স্রোত বইছে। হ চরাইবেতি, হ কোনো বাধাই বাধা না, সে বাধাটাকেও পজিটিভ অ্যাঙ্গেল থেকে দেখো যে এটা তোমাকে প্রস্তুত করছে, তোমাকে শক্ত করছে, তোমাকে ইমোশনাল অ্যাটাচমেন্টের আলগা করে দিচ্ছে, তোমাকে রিয়াল জায়গায় তোমার জাগ্রত। তুমি তো এক আছোই, তুমি কিসের অ্যাটাচমেন্ট? এবার ব্যবহারিকভাবে যেটা করলে ভালো সেটা করো। সমস্তর মধ্যে যে ছন্দটা, এই ছন্দটায় অপছন্দের জায়গাও থাকে, পছন্দের জায়গা থাকে। অপছন্দ আর পছন্দ দুটোর মধ্যেই ছন্দ আছে। এ প আর অপ এ দুটোকে সরিয়ে যেটা এই ছন্দই আছে, প আর অপ দুটো পেটাল, সুতরাং সব নিয়ে চলছে একরকম ভাবটা। লাস্ট জন্মে যখন যেবারে আমি বুঝলাম প্রারব্ধের অন্তর্গতভাবেই আমি সেই জায়গায় কানেকশন পেয়ে গেলাম। ও এই আমার ভেতরে আস্তে আস্তে বিলয় হয়ে গেল মূল যে ভ্রান্তির জায়গাটা, আমি সেপারেট বিং, আমি আলাদা, এটা কেটে গেল, আমার মূলচ্ছেদ হলো, নির্মল হলাম। নির্মল মানে আমার মধ্যে থেকে বাজে চিন্তা গেল, ভালো চিন্তা গেল ব্যাপার, নির্মল মানে আমি ওই অহংবোধের নির্মাল্য বলছি। এইবারে আমি কর্ম করছি, তারপরেও কর্ম চলছে আমার, না না সে আর কর্ম অ্যাকুমুলেশনটা কার হবে? আমার তো অ্যাকুমুলেশন হওয়ার জায়গা ছিল, আমি একটি আলাদাই বোধ, আর অ্যাকুমুলেশন হওয়া বন্ধ, এরই নাম হলো জীবন মুক্তি। তখন আর তার এই অ্যাকুমুলেশনের ব্যাপারটা হবে না, কিন্তু তার ক্রিয়া থাকবে না, থাকবে, কারণ তার মধ্যে যে শুভ ভাবগুলো, তার মধ্যে অশুভ ভাব, অনৈক্যের ভাব তো নেই আর, কারণ তার ওইটা ভাব তো অনৈক্যের ভাবগুলো তো ঝরে পড়ে যাচ্ছে না, ঐক্যের ভাবগুলো কিন্তু ঝরে পড়বার কোনো প্রশ্ন নেই, কারণ ঐক্য ভাবগুলো তো আরো সংগ্রথিত হয়ে যাবে, আরো সলিডিফাইড হয়ে যাবে। প্রত্যেকের মধ্যে ঐক্য অনৈক্য দুরকম ভাব আছে, সব কিন্তু সাবজেক্টিভ ভাবে আছে, আমার গুণের মতো করে আছে। এবারে আমি যখন বুঝলাম এই অনৈক্যের ভাবগুলো কিন্তু খসে যাচ্ছে, মানে এটা নীতি না, নীতি টিতি খুব হালকা কথা, মেনে চলা নীতি খসে যাচ্ছে, কিন্তু ঐক্য ভাবগুলো আরো বলশালী হয়ে তখন জেগে উঠছে। কারণ ঐক্য ভাবগুলো তখন কিন্তু গুণ না, ঐক্য ভাবগুলো তখন হলো স্বভাবের ইনহেরেন্ট থিংস, যেটা আপলিফটিং। সেই জন্যই দেখা যায় যাদের মধ্যে হয় তাদের মধ্যে যে বিন্যাস, সেটা আমরা বলি কত মহৎ, কত বৃহৎ, কত অন্যের উপকার। আসলে তারা উপকারী মহৎ ও তাই হয়ে গেছে তো বিংটা অটোমেটিক্যালি তাই। এই জন্য তারা প্রণম্য, এই জন্য তারা নমস্য, এই জন্য তারা মান্য। এগুলো খাতিরে না, কারণ কি আমার তো একটা আশ্রয় চাই। এই আশ্রয় তো চাকরির আশ্রয় না, এই আশ্রয় তো তোমার কর্পোরেশনের এরিয়া কোন জায়গাটা কার তাকে চেনা জানা কাউন্সিলর থাকলে আমার বাড়ির সামনে ময়লাটা পড়বে না, এই আশ্রয় না। আমার চিত্তের আশ্রয়, চিতের আশ্রয়, আমার অস্তিত্বের আশ্রয়, আমার প্রত্যয়ের আশ্রয়, আমার জীবনবোধের আশ্রয়। সেটা একটা ব্যক্তি হলেও ব্যক্তি নয় আসলে, সেটা একটা বোধ। এই বোধ সঞ্চালিত আছে আমাদের একদম রাইট ফ্রম the beginning. শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্য। কি অদ্ভুত ডাক! বিশ্বে সবাইকে, তোমরা সবাই অমৃতের পুত্র, সবাই সেই এক আমি। উপনিষদের ডাক হবে। সেই আমির জায়গা থেকে দেখো, সেই আমিকে বরণ করে নাও পরমেশ্বর হিসেবে। যতক্ষণ না তুমি তার এতে পৌঁছচ্ছ, তার কাছে সালোক্য সামীপ্য ইত্যাদি ভাগ ভাগ করে, সেগুলোর আলোচনায় আমি যাচ্ছি না, সে পরে কোনোদিনও হবে। সেই দিকে, তার দিকেই আমরা তো ছুটে এগিয়ে যাচ্ছি। আননোয়িংলি, জাস্ট বি নোয়িংলি। তুমি ম্যারাথনে যাও, নোয়িংলি হয়ে যাও, তারই নাম হলো যোগপথে যাওয়া। আর আননোয়িংলি কিন্তু সবাই আছে, আনন্দ তো খুঁজছে সবাই না। আনন্দের জায়গাটা যে শেষে গিয়ে সে আত্মবোধের প্রশান্তিতেই সেই আনন্দ, সেটা আবার না, কারণ ওখানে গিয়ে আমার তো আর আমার তো কোনো ছটফটানি নেই না। তখন যে ছটফটানি সেটা অন্যের জন্য ছটফটানি, আমার তো ছটফটানি আর জায়গা নেই।
একটা কি ধরেছ, কবে হবে কবে, সে কবে হবে কবেটা হলো অন্যদের জন্য, তখন সেটাই তখন তার ছটফটানি। এটা ঈশ্বর কোটির খুব হয়, তার মধ্যে সবসময় তাকে দিয়ে যাই দিয়ে যাই দিয়ে যাই। আর এমনি জীবকোটির যখন পূর্ণ হয়ে যায়, তার তো প্রারব্ধের ঠান্ডা ব্যাপার বইতে বইতে তাদের চলে যায়, তবুও তার মধ্যে বিকিরণ হয়। আধিকারিক কিছু মানুষের ভালো জিনিসটা থাকে, যাদের মধ্যে আগে থেকেই ভালো ভাবগুলো রয়েছে, সেগুলো তাদের মধ্যে আসে। এবার প্রারব্ধর ব্যাপারটা যে থাকে, আমি যখন জেনে গেলাম, বোধে চলে গেলাম, তারপরে প্রারব্ধ থাকে কি থাকে না? আমি এক্ষুনি বললাম না পাখাটা তখন থাকে। হাউ অন্য লোকের প্রারব্ধে, আমার না প্রারব্ধে আছে, আমার এই ভয়ঙ্কর রোগ হবে। আমি একটা I am ডুয়ার সেন্সে মাদা লোক, বাবা বলেছি জুন মাস নাগাদ ওটা হতে পারে, আমি তো আগের মাস থেকে ফেব্রুয়ারি মাস থেকে ভুগতে আরম্ভ করলাম, যে অ্যাওয়েকেন্ড হয়ে গেছে আছে, তখন যদি হওয়ার হবে ঠিক আছে, অ্যাকসেপ্ট করে নিতে হবে। সমত্তম যোগ উচ্চতে, সমত্ববোধই হলো যোগ, স্বয়ং কৃষ্ণ বলছে শ্রেষ্ঠ দশা ব্রাহ্মী স্থিতি। কি অদ্ভুত কথা বলছে নাই, আমি কেন কৃষ্ণ কৃষ্ণ বলি না, ওই ভক্তিভাবে কৃষ্ণ কৃষ্ণ তো ঠিক আছে, আরে কৃষ্ণ কি বলছে দেখ, বলছে দুঃখেষু অনদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ। বলে তোমার দুঃখ হবে অ্যাওয়েকেন্ড হয়ে গেলেও, সবাই খুশি রাখার জন্য বলে আর দুঃখ তখন তো সব তো তার, তোমার দুঃখ বলে কিছু থাকবে না, বাজে কথা। কৃষ্ণ হুঙ্কার দিয়ে বলছেন দুঃখেষু অনদ্বিগ্ন, সে অনুদ্বিগ্ন হয়ে যাবে, দুঃখ তার থাকবে। অনুদ্বিগ্ন কেন হবে? সে জানে এটা আমার ভাগ্যে আমার পাওয়ার আছে বলেই তাই। এই অনুদ্বিগ্ন ভোগ তাকে কিন্তু অনেক সুস্থ রাখবে অন্যদের থেকে, কারণ যে ওই উদ্বেগে ভুগবে তার তো নিউরো মানে নার্ভের রোগ হয়ে যাবে, ঘুম হচ্ছে না ভালো করে, কত সে তো আর ডিস্টার্ব হবে না ওটা নিয়ে, ঠিক আছে ওগুলো হবে। সুখেষু বিগত স্পৃহ, সে এনজয়মেন্ট বলে দারুণ কাপ, আজকে আর আমি চাইছি না, কারণ এই এখন একটু কফি কি চা করে দেবে, আর দারুণ খাচ্ছি, তার ভালো লাগবে না তা কিন্তু না, নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু তৃষ্ণার আকুতিতে সে ছটফট করে যাকে বলে তা হবে। অর্থাৎ সমস্তটার মধ্যে একটা ছন্দময় বোধ জেগে যাবে, সমত্বের ছন্দময় বোধ, যেটা everyone will be able to relate, প্রত্যেকের নিজের সঙ্গে রিলেট, কারণ কমন একটাই আমি তো ব্যাপারটা, প্রকাশের সব আলাদা, আমিটা তো স্ক্রিনটা তো একটাই, প্রকাশ সবার মধ্যে আমিটা তো একটাই, ফলে এভরিওয়ান খালি বি কানেক্টেড উইথ হিম, এখানে হিম আমি বলছি পুরুষ বলে, বি কানেক্টেড উইথ হার মানে যে আগ্রহী তার জন্য। তুমি ওই পাড়ায় একজন চোখের ভালো ডাক্তার আছে যাও, তোমরা কেন যাবো?
প্রবলেম নেই, আমি কেন যাবো? যেও না, যদি হয় যাও। ঠিক তেমন যেই আত্মপ্রত্যয়ের জায়গায় সন্দিগ্ধ হয়ে গেছে, সন্দিগ্ধ হয়ে গেছে রাধা, যে আমি কি খুঁজছি আসলে? বলে আমি শিবকে খুঁজছি, এ বলে আমি কৃষ্ণকে খুঁজছি। মানে কি? কৃষ্ণকে খুঁজছি তো দ্বিতীয় একটা কৃষ্ণ পাবো, শিব পেলে তো দ্বিতীয় একটা শিব পাবো, তাহলে দুজনে কি এক? অনেক রকম কনফিউশন। আরো একটু গভীরের লোক বলেন আসলে একজনই, কারোর কাছে কৃষ্ণ, কারোর কাছে শিব, সেও আবার আরেকটা, তাহলে সে একজনকে পাবো। আরেকজন বলে সে একজনটা তুমি। হ্যাঁ, অর্থাৎ এক আমিরই প্রকাশ ইষ্ট হয়ে আসে তার কাছে, কিন্তু এক আমি মানে এই খণ্ডবোধে এই নয়, এক আমি, এখানে যে আমি রয়েছে স্বরূপে, সেই আমি জগৎপ্রভু হয়ে, মা হয়ে, জগৎপিতা হয়ে, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, এই করে আমার কাছে প্রকাশিত হয়। এবার কৃষ্ণ একটা বড় কথা বলেছেন যেটা উপনিষদে নেই। কৃষ্ণ এবং চণ্ডীতে দুর্গা দুজনেই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এখানে আগে কথার প্যাঁচটা দেখুন প্রভুর, যদা যদা মানে যখন যখনই ধর্মের গ্লানি হবে, তার মানে ধর্মের গ্লানি হওয়াটা একটা নর্মাল ব্যাপার। তুমি যে বলছো গ্লানি সব হাঁটিয়ে দেবো, তারপরে আবার গ্লানি আসে কোত্থেকে? তেমন তুমি কিছু জায়গায় স্টোর করে রেখে দাও। ইয়েস, পশু থেকে তো মানুষ আসবেই, গ্লানি তো আসবেই। পশু জন্মের পর জন্মান্তরে মানুষগুলো আসবে না, তো তাদের মধ্যে গ্লানি ব্যাপার তো আসবেই। সুতরাং যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি, যখন বড় রকম ভাবে গ্লানিগুলো আসবে, যেগুলো তোমার অপরাবিদ্যার যে স্টেপগুলো, মেডিসিন, ল, কালচার, এগুলো, এই যে যা যাকে আছে অপরাবিদ্যা, social studies, political science, এগুলোর যারা বিদ্যাবত্তার এগুলো দিয়ে কন্ট্রোলে যা হচ্ছে তাতেও হচ্ছে না, মানুষের চেতনার বড় রকমের ধাক্কার দরকার। তখন একবারে এই প্রত্যয় জাগ্রত বলিষ্ঠ প্রকাশ পৃথিবীতে অবশ্যম্ভাবী। তারা ইভলভড হওয়া না, অর্থাৎ সোজা মনুষ্য জন্ম পাওয়া, তাদের সেই জন্য প্রারব্ধের বেগ থাকে না যে এইটা পাবো এইটা পাবো, সে তাদের দেখা যায় উল্টো, কি করে দেব মানুষকে, কি করে মানুষের হাতে পৌঁছে দেবো, তাদের নিজেরা কি করে অ্যাকোমোডেট করবো। যার জন্য তুমি চৈতন্য মহাপ্রভু নিজের এখন সুবিধা দেখা দেখতে পাবে না, কৃষ্ণের সুবিধা দেখা দেখবে, যিশুর সুবিধা নিজের সুবিধা দেখা দেখতে পাবে না।
শঙ্করাচার্যের নিজের সুবিধা দেখা দেখতে পাবে না, রামকৃষ্ণের নিজের সুবিধা দেখা দেখতে পাবে না, মীরাবাইয়ের নিজের সুবিধা দেখা দেখতে পাবে না, অন্ডালের নিজের সুবিধা দেখা দেখতে পাবে না, আমরিনীর নিজের সুবিধা দেখা দেখতে পাবে না, লালেশ্বরীর এর সব সময় দেখা যাচ্ছে অন্যের জন্য, এবং খুঁজে পেয়েও পাচ্ছে না তারা। হোয়ারঅ্যাজ পরের লেভেলে তাই দেখছে দিব্যি নিজের সুবিধা, ভালো আমার আশ্রমটা হোক, আমার ভালো গদি হোক, আমার ভালো শিষ্য সেবক আছে, দোষ দিচ্ছে না কাউকে, এইভাবে ব্যবস্থা। আর আরেকটা লেয়ার আছে, এটা আমি বললাম যেটাকে অবতার বলা হয়। অবতার বললেই মানুষের কিরম যেন একটা মাইথোলজিক্যাল ব্যাপার মনে হয়, not that. এটা হলো নিজের ওয়ান্টকে সামনে না রেখে যে বড় প্রকাশগুলো আমাদের জন্য আসেন তাদের মধ্যে বলে যে ওইখানে বিশেষ কারণ দেখো ওর নিজের জন্য গোছানোর কোনো ব্যাপার নেই, জায়গাই নেই। সক্রেটিসকে বিষ দেওয়া হয়েছে বলে প্লেটো ব্যবস্থা করে দিয়েছেন, বাঁচিয়ে নিয়ে যাবেন। বলে হ্যাঁ আমি যেতে রাজি আছি, কিন্তু প্লেটো আমার একটা প্রশ্ন আছে, এরপরে কি লোকে বলবে না যেরকম মরতে ভয় পেয়ে কিন্তু লোকটা এরকম চান্স পেয়ে পালালো? মৃত্যু তো আছেই, ভয় পাই না মৃত্যুকে, যাওয়ার কি আছে? তুমি বলো এবার, তোমার কি খারাপ ভালো লাগবে তোমার গুরুকে নিয়ে যদি বলে যে মরণের ভয় এরকম লুকিয়ে লুকিয়ে পালিয়েছিল? না, ভালো লাগবে না। তাহলে মরতে দাও না, সত্যের জয় হোক। এই অবতার ধর্ম ব্যাপারটাই হলো তাই, আর তার টেন্ডেন্সিটাই হলো let truth be everywhere, but truth be put before everyone. আমাকে কে কি বলছে না বলছে কি জানি, জগৎটা তো এক আমি। এবার তার তো লিমিটেশন থাকে, শরীর নিয়ে নিয়েছে, শরীর নিয়ে নেওয়া মানে লিমিটেশন। তাই চৈতন্যদেবকে দেখি কাঁদছেন, কেন কাঁদছে? কৃষ্ণের জন্য। আরে কৃষ্ণ তুমি কাঁদছো কেন তাহলে? মানুষের জন্য কাঁদছে। ও কুব্যাখ্যা ওটা, কৃষ্ণের জন্য মানে বাসুদেব সর্বমিতি বোধে যে চলে গেছে, সে আবার কৃষ্ণের জন্য কাঁদবে কেন? তার মানে তার হয়নি পুরো। খুব কন্ট্রাডিক্টরি এগুলো, এই চেপে ধরো না, মারতে আসবে কিন্তু গোলমেলে লোকরা। But this very contradictory. যেখানে কৃষ্ণ বলছেন সর্বোচ্চ অবস্থা বাসুদেব সর্বমিতি, হা কৃষ্ণ হা কৃষ্ণ, তারপর আসে কোত্থেকে? ওখানে হা কৃষ্ণ হা কৃষ্ণ অন্যের কথা ভেবে, হা কৃষ্ণ এই দেখো আমি ন্যায় বৈশেষিক সাংখ্য যোগ বেদান্ত মীমাংসা সব পড়া, এদের কাছে শেখাতে গিয়ে দেখছি নিতেই পারার লোক নেই। অত বড় পণ্ডিত তাই শেখালেন কি? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব কলৌ, মানে এই দশায় নাস্তেব গতির, তোমাদের আগে ওয়াশ করো ভেতরটা, তারপর পাত্র পরিষ্কার হলে জ্ঞানের কথা। এখন জ্ঞানে কিচ্ছু হবে না তোমার, আত্মজ্ঞান ঘন্টা নিম মনে হবে তোমাদের, নিম নিম।
হ্যাঁ, নিমের সঙ্গে তুলনা করেছেন উনি আত্মজ্ঞানকে। এদের জন্য নিম হবে, নিম খাওয়া যেন তেতো, ও এই অর্থ সবার মধ্যে এখন আমরা হলো কি, মানে ধরতেই পারবে না এরা। এদের নিম্ব ফল, এদের জন্য জ্ঞান, এদের জন্য জ্ঞানকে নিম্ব ফল ভাবা উচিত। আর যে সেই জায়গা তৈরি হয়েছে তাকে দেখবে, আরে বাবা রসোবৈশা শান্তম শিবম অদ্বৈতম সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম। তারপর বলছে কি রসবৈশা, এর থেকে রসাধার আর কিছু নেই। স্টেপ বাই স্টেপ, কাকে স্টেপ বাই স্টেপ, কার? নিজেরই, কোনো প্রবঞ্চনার ব্যাপার নেই, স্বয়ংের স্বয়ং। তাহলে প্রারব্ধগুলো তার কোথায় যায়? ওইভাবে জীবকোটির ক্ষেত্রে প্রারব্ধগুলো ওইভাবে লোকসেবায় যেগুলো কষ্ট পাওয়ার কষ্ট হয় হয়। আর ঈশ্বর কোটিদের প্রারব্ধ থাকে না, তাদের থেকে প্রেরণা, অ্যাপারেন্টলি ওটা প্রারব্ধের মতোই দেখতে লাগে। আমার এটা খেতে ভালো লাগে, আমার এটা পড়তে ভালো লাগে, ওটা একদমই অন্যের সঙ্গে সংযোগ করার জন্য কিছু তো চাই, যে তার সঙ্গে কানেক্টেড হবো কি করে? সে ওটা বোম বোলার, কি চাই এনে? আমার কি কিছু চাই না, কিছু চাই না, এরকম করে লে থাক, কারোর সঙ্গে কোনো রিলেশনশিপই হবে না। তো এত রিলেশনশিপ হওয়া ভীষণ প্রয়োজন, তবে না লোকে কানেক্ট হতে পারবে যে এই আমাকে পায়ের তলায় মনে করবে না, আমাকে নিজের স্ট্যান্ডার্ড আমার আপনজন মনে করে আমার সঙ্গে কথা বলবে। বাকিদের তো কি হচ্ছে, you are below me জায়গা থেকে, ও লোকটা তো বিলো মি জায়গা থেকে বোধ না, আমার সঙ্গে আমি কথা বলছি অন্য আধারে, জায়গাটাই আলাদা, মানে ওই বিচার্যই না ওইভাবে। একটা যখন প্রাইম মিনিস্টার কি প্রেসিডেন্ট কি চিফ মিনিস্টার, সে তো জানে আমার আন্ডারে এরা, এদের সঙ্গে আমি কথা বলছি। ওখানে তার বলে আমি আমাকে বলছি, আমার এই দশাগুলোর কাছে, মানে আমি তার বলছি কি হয়, যে এই দশাগুলোর কাছে আমি তদনুযায়ী আমার কথার বিস্তার হচ্ছে। তারা তাদের জায়গা থেকে দেখবে আমার শ্রদ্ধার, আমার ভক্তির, আমার অ্যাকসেপ্টেন্সের, আমার কাছে গুরুর মতো, আমার কাছে পিতার মতো, সেটা তাদের জায়গা থেকে। তিনি তার জায়গা থেকে দেখবে যে আমি আমার বিস্তারে আমার সঙ্গে ব্যবহার করছি, এবং সেটা চাপানো না, সেটা আর্টিফিশিয়াল না, because he is in that state. তার বোধবৃত্তিটা ওই স্টেটে থাকে। এই বুদ্ধদেবের কথাটা, অ্যাওয়েকেন্ড, সবাই তাই অ্যাওয়েকেন্ড হওয়া আর না হওয়া। প্রশ্ন আছে কিছু? তুমি কিছু বলেছিলে আজকে আলোচনা এগুলো হলে ভালো হয়, এগুলোই। হ্যাঁ তাই তো, এইসবই আলোচনার জন্য বলছি, এগুলো কিন্তু মানে কারিগরি করে বলা না। কি ছিল তোমাদের যে?